নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে করব আমি দেশি মুরগি। এই যে দেশি মুরগিটা বন্ধুরা আমি বাজার থেকে কেটে নিয়ে আসছি, কেন কি মাঝখানে আমি হাঁস এনেছিলাম, তো হাঁসটা ঘরে কেটেছিলাম। তো কেউ একজন কমেন্ট করেছিল কি আপনার কি একটুকু মায়া দয়া নেই, আপনি এটা কি করে করতে পারলেন? তো বন্ধুরা কমেন্টটা পড়ে আমারও খারাপ লাগলো, কি খাওয়ার জিনিসে তো সবাই খায়, তো যার জন্য আমি আজকে বাজার থেকেই কেটে এনেছি। এই দেখেন, যে বাজার থেকেই আমি মুরগিটা কেটে এনেছি। তো আমি এখন এটা ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, টমাটোরটা কাটছি, আদা আর এই রসুনটা আমি পরে মিক্সিতে করে দেব, আর আলু থাকবে। তো মাংসটা একটু অন্যরকমভাবে করব, ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাংসটা পরিষ্কার করে বন্ধুরা মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আলুও সঙ্গে দিয়েছি, আমি এবার ম্যারিনেট করে দেবো। মাংসটা ম্যারিনেট করব আমি। এদিকে কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হতে লাগুক। তো আমি এটাতে এই যে দিয়ে দেবো, পুরো পেঁয়াজটা দেবো না, অর্ধেকটা পেঁয়াজ দেবো, দিয়ে ম্যারিনেট করব। আর এদিকে হচ্ছে গিয়ে যে টমাটোরও কিছুটা দেবো, কিছুটা রেখে দেবো। আদাটা আমি পুরো দিয়ে দেবো। আর এদিকে আমি কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এটা দিয়ে দেবো। বন্ধুরা দেশি মুরগি হলে পরে ম্যারিনেট করেই রান্না করাটা বেশি ভালো লাগে। কেন কি যেটা যেরকম আমরা পোলট্রির মুরগি রান্না করি ওইরকমভাবে রান্না করলে কিন্তু অতটা স্বাদ হয় না। এরকম ম্যারিনেট করে এইভাবে রান্না করবেন, এটাতে আরও বেশি টাইম অতটাই লাগে, কিন্তু স্বাদ বেশি হয়। আমি এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন আর হলদিটা দিয়ে দিয়েছি, দিচ্ছি ধনে গুঁড়ি। ধনে গুঁড়িটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরা গুঁড়ি। আর বন্ধুরা এটাতে আমি গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা খুবই ঝাল।
Thank you.
আর এবার দিয়ে দেবো সর্ষের তেল।
हरी मिर्ची तो दिया होगा।
नहीं, उससे कुछ नहीं होता।
কাঁচা লঙ্কা সব থেকে ভালো, কাঁচা লঙ্কায় কোনোদিনও লোকসান হয় না।
मम्मी, कल मेरा धुआं छूट गया, तुम कैसे बात कर रहे हो?
কখন কাঁচা লঙ্কা হয়ে গেছে, কড়াইটায় তেলটা দিয়ে দিই, তেলটা গরম হতে লাগুক। আমি তবতক আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি।
तेल तो बहुत है।
2 किलो चिकन है ना।
अरे तो चिकन भी तो तेल छोड़ेगा, देखो उसकी वो। मम्मी, इतना तेल बहुत है।
বন্ধুরা, এই যে মাংস যে ম্যারিনেট করে না, এই মাংস হচ্ছে গিয়ে ম্যারিনেটেই অর্ধেক রান্না হয়ে যায়, জানেন তো।
अरे मम्मी, तुम देशी मुकरी देशी।
বন্ধুরা, মুরগিটা কাটা দেখানোর আপনাদের খুব ইচ্ছা ছিল যে আপনাদেরকে দেখাবো, কিন্তু এই যে কমেন্ট করে, যার জন্য আর আমি কাটাটা আর দেখাইনি, বাজার থেকেই আমি কেটে নিয়ে চলে আসছি। না,
क्या कमेंट करा?
ওই যে হাঁস কেটেছিলাম না ননীতলা থেকে, যে হাঁস নিয়ে আসছিলাম, তো একজন কমেন্ট করেছিল, আপনার কি একটুকু মায়া দয়া নেই, আপনি কি করে এটা পারলেন, মানে হাঁসটা কি করে আমি কাটতে পারলাম।
ये मम्मी ने दिखाया ही नहीं, मम्मी मार्केट से वो करके लाई थी।
तो बोलो कि अगर अच्छा कमेंट कर सकते हो तो अच्छा कमेंट करो, कृपया बुरा कमेंट ना करें वीडियो में।
তো এটা খাওয়ার জিনিস না, সবাই খায়, শুধু তো আমি একা না। আমার
नागालैंड में देखो माँ, कुत्ता मार के खा रहे हैं, हम तो फिर भी छोड़ रहे कुत्तों को।
अब जिसका जी আমার তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা।
नहीं देखो सब। और गरम मसाला। और थोड़ा सा बुरा कमेंट।
আমার মেজো মেয়েটা না পাগল, মেন্টাল, কিছু বি বলে।
नहीं देखो सही बात है, अगर सब लोग अच्छा अच्छा कमेंट करेंगे तो मोटिवेशन मिलता है।
আর বন্ধুরা, ও হিন্দিতে ও এই জন্যই বলে, ও না বাংলাটা কম পারে, ভালো মতো বাংলা বলতে পারে না।
हम दिल्ली से हैं, दिल्ली से।
তো এই জন্যই না ও সবসময় হিন্দিতেই কথা বলে। বড় মেয়েটা আবার বাংলা ভালো পারে, ছোটটাও পারে, লেকিন মেজোটা বাংলা ভালো পারে না।
मेरे को वो बॉक्स के साथ में
আপনারা হয়তো ভাববেন এই মেয়েটা সবসময় হিন্দিতেই কথা বলে। বন্ধুরা, এবার দিয়ে দেবো এই যে জিরা আর গোটা গরম মশলা।
डाल दो। स्वाहा।
मैंने कुछ फेंकी हो।
तेरे जीजा ने तेरे लिए एक वो आज
फूटेगा, हट जा हट जा, फूटेगा।
ये बड़ा बेवकूफ चीज होता है, इसके साथ साथ प्याज डाल दो माँ।
इलायची, इलायची।
রূপ না জিরা হোগা তবে তো আমার আঙুলটা এই যে পেঁয়াজটা আমি রেখেছি, এই পেঁয়াজটা ঢেলে দেবো।
आज खाते রসুন भी बोलेंगे तुमने लहसुन भी डाला था, कमेंट आएगा আপনি বলেছিলেন রসুন, আপনি রসুন দিয়েছেন আর পেঁয়াজের কথা বলেছেন, दोनों चीज बोलो।
এবার বন্ধুরা এটাতে না আমি সামান্য একটু নুন দিয়ে দেবো পেঁয়াজটা জলদি হওয়ার জন্য। একটু টমাটোরটাও দিয়ে দিলাম। এইটা বন্ধুরা জানেন তো, যদি কাঠের উনুন হতো, কাঠের জাল হলে পরে এত সুন্দর হতো না।
है उन्होंने।
কাঠের উনুন যদি হতো না বন্ধুরা, তাহলে আপনাদের না আমি এই মাংসটা আমি হাঁড়িতে রান্না দেখাতাম।
चलो कढ़ाई लेके मैं जला रहा हूँ।
কেন কি অনেকটা মাংস তো, তো এই গ্যাসে একদম টিপটিপ করে হবে, ভালো লাগবে না। যদি কাঠের উনুন থাকতো বা কাঠ থাকতো তাহলে এটা আমি কাঠেই করতাম মাটির হাঁড়িতে। বন্ধুরা আমি এবার এই যে ম্যারিনেট করা মাংসটা, এটা এবার আমি ঢেলে দেবো। অনেক সময় না বন্ধুরা দেশি মুরগিটা না গলতে চায় না, জানি না এটা কীরকম হবে, দেখি আগে সেরকম হলে নতুবা কুকারে একটু সিটি লাগিয়ে নেব। আমি এই যে বন্ধুরা গোটা রসুন দিয়ে দেবো। এই মাংসতে না গোটা এরকম রসুন দিয়ে খাবেন, ও যা এটা দিয়েই ভাত খেয়ে নেবেন, মানে সে যে কি ভালো লাগে বন্ধুরা বলে বোঝানো যাবে না। আর এর ভিতরে যদি বন্ধুরা আর একটু চই ঝাল হতো আরো মজা এসে যেত। চই ঝাল তো আছে, দেখিনি, যদি শুকিয়ে গিয়ে থাকে তাহলে তো
पीस तो मैं थोड़ा सा देखा रही हूँ इस मुर्गी के पीछे,
চলো।
लेकिन इसमें टमाटर डलता है।
डलता।
বন্ধুরা মাংস হচ্ছে গিয়ে মেন কষানো, মাংস কষানো হয়ে গেলেই মনে করলেন যে রান্না হয়ে গেল। মাংস সবসময় কষানোতেই টাইম লাগে।
দেশি মুরগি তো জল তো বেরিয়েছে, লেকিন এই ঢেকে ঢেকেই আমি ঢাকা দিয়ে দিয়েই কষাবো, তাহলে কি হবে মাংসটা আমার একটু তাড়াতাড়ি গলবে। মাংসটা আমার হয়নি এখনও কষানো। আর আমাদের এখানে বন্ধুরা ইলেকশন, চারিদিকে শুধু ভাষণ চলছে। হ্যাঁ,
ना पूरे करने वाले भाषण।
আমাদের এখানে আজকে আমাদের দিল্লির মুখ্যমন্ত্রী আসছে, এই যে সেই ভাষণ চলছে সব।
आतिशी बूंदी आवाज नहीं जाएगी।
ঢাকা দিয়ে দেবো আবার। বন্ধুরা আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এবার ঝোল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার আরও ঝোল কমবে, মাংসটাও আমার গলে গেছে। বন্ধুরা এই যে আমার দেশি মুরগিটা হয়ে গেছে রান্না, আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। কীরকম হয়েছে তাপস?
हाँ,
অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
স্বাদ কীরকম মুরগিটায়, মাংসটায়?
পুরো দেশি মুরগির মতন একদম খাঁটি।
দেশি মুরগি হচ্ছে এটা। তো বন্ধুরা আপনারাও এরকম করে বানিয়ে খাবেন।
আসো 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 আসো, दी छोड़ दे इधर, छोड़ दे, सोएगा नूर, चुप।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
दूर दूर तक आंखें नहीं हो सकती।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসো।